ঐতিহাসিক অন্ধমুনি মেলার শুভ উদ্বোধন করলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর 1 নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সামনে অন্ধমুনি মেলার শুভ উদ্বোধন হলো। ফিতে কেটে উদ্বোধন করলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার মহাশয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং মেলা কমিটির সদস্য ও সদস্যগণ। উদ্বোধনের প্রাক্কালে সমস্ত অতিথিবৃন্দকে ফুল, চন্দন এবং উত্তরীয় ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। মূলত এই অন্ধমুনি মেলাটি বহু ঐতিহ্যবাহী, প্রায় 500 বছর আগে অন্ধমুনি এখানে ধ্যান করেছিলেন এবং মানুষের মনস্কামনা পূর্ণ করার জন্য যে সমস্ত ব্যক্তিরা চোখের রোগে ভুগছেন তাদের রোগ সারিয়ে দেন। কথিত আছে, এই অন্ধমুনি মেলায় যে সমস্ত ভক্তবৃন্দরা ভক্তি করে ডাকবে তাদের মনস্কামনা পূর্ণ হয়। তাই এই মেলাটি প্রতি বছর ফাগুন মাসে তিথি ধরে অনুষ্ঠানটি হয়ে থাকে। দূর দূরান্ত থেকে আগত মানুষরা পুজো অর্চনা দিতে আসেন। মূলত মেলাটি এক সপ্তাহ ধরে চলে।
মেলা হচ্ছে, বিগত আমি দেখে আসছি আমার দাদুর থেকে, মানে আমার দাদুর থেকে আমি বিগত দেখে আসছি কয়েক বছর ধরে যে এই মেলা চলছে, পূর্বপুরুষ ধরে এই মেলা চলছে। তো আমাদের এই মেলা আজকের আমাদের রবিবার দিন সন্ধ্যা 8টার সময় মাননীয় এমপি সাহেব বাপি হালদার মহাশয় উদ্বোধন করলেন। আমাদের এই মেলা সর্ব জায়গা থেকে লোক, বিভিন্ন জায়গা থেকে লোক, মানে মানে কী বলবো, কয়েক কোটি কোটি লোক। এই 4 দিন 5 দিনের একটা মেলা, আমাদের 5 দিনের পারমিশন থাকে। তো আমাদের মেলাটা শেষ হয় মানে 7 দিন করতে গিয়ে, তার 7 দিন হলো, তারপরে আস্তে আস্তে ভাঙা মেলায় পরিণত হয়। তো এই মেলা মানে বহু দূর থেকে দূর থেকে লোক আসে। আমাদের এই মেলা যারা দোকানদার রয়েছে তারা।
মেলা এটা হচ্ছে কি পুরুষ আমাদের এটা হয়ে আসছে, কারণ 600 বছর মানে 200-500 বছর আগেকার পূজা। এই পূজা এরকমভাবে প্রত্যেক বছর হয়ে আসে, মানে বাপ ঠাকুর দ্বারা সব করে এসেছে, সেই হিসেবে আমি করে যাচ্ছি।
আর কি বিশেষ?
এটা চোখের জন্য আসে,
হুম। এখানে পুজো দিলে কি হয়?
প্রবলেম হয়, চোখের অসুবিধা হয়, তাদের জন্য ঠাকুরের নাম করে, অন্ধমুনির নাম করে চোখে জল দিলে সেরে যায়।
মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.
সেই উপলক্ষে মানুষ আসে এখানে
আগে হুম বল।
কত দূর থেকে মানুষ আসে এখানটায়?
বিভিন্ন দেশে, বিভিন্ন দিক থেকে।
এই মেলাটা কতদিন চলে?
মেলাটা এক সপ্তাহ, 4 দিনের পারমিশন করা আছে, এদিক সেদিক করে এক সপ্তাহ আমাদের চলে যায়। আমাদের পারমিশন 4 দিনের।
তো এই যে মেলা আগের থেকে কি এখন অনেক?
হ্যাঁ, জনসংখ্যা বাড়ছে, অবশ্যই লোকজন আরও বেশি আসছে,
কি মনে হচ্ছে এবছর কত লোক হতে?
সেটা কি করে বলবো?
বল একটা আনুমানিক।
তবু আনুমানিক কেমন হতে পারে?
হ্যাঁ, হচ্ছে গিয়ে তা তো লক্ষাধিক কাছাকাছি তো অবশ্যই আসবে।
লক্ষাধিক। মেলার দায়িত্ব কারা আছেন?
মেলাতে একটু গ্রামবাসী বৃন্দ সকলে,
আর আপনারা?
আর আমরা পূজারি হিসেবে আছি, গ্রামের সকল সদস্য আছে, তারপরে থানা ফানা প্রশাসন সকলে সহযোগিতা আছে। সকলে না সহযোগিতা করলে আমরা এত বড় অনুষ্ঠান চালাবো।